আনগুরু ডিজিটাল ক্রিপ্টো চ্যানেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম Highwealth-এর। তো আজকে বেসিক্যালি আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, Highwealth-এর একটি নতুন ভিডিও সাবজেক্ট নিয়ে আলোচনা করব। প্রথম কথা হলো, এখানে দেখুন, প্রথম আপনাদেরকে যারা যারা তিনটে ডাইরেক্ট করে ফেলেছেন আপনারা একবার চেক করে নেবেন। রেফারেলে গিয়ে এখানে দেখে নেবেন your team, এখানে কতজন শো করছে, এখানে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে দেখবেন লেভেল ওয়ানে দেখবেন যে আপনার কতজন মেম্বার দেখাচ্ছে। যদি দেখেন এখানে তিনজন মেম্বার হয়ে গেছে আপনার, বা আপনি করে ফেলছেন, আপনি নিজেও জানতে পারবেন যে করেছেন কিনা। যদি না, একবার কনফার্ম হওয়ার জন্য এখানে আপনি দেখতে পারবেন আপনার প্রত্যেকটা লেভেলে কতজন করে মেম্বার জয়েন করেছে। First level, second level, third level, fourth level, fifth level, six level, seventh level, eight level, ninth level, 10th level অবধি কতজন জয়েন করেছে প্রত্যেকটা লেভেল দেখবেন। এবার যদি আপনি তাদের নাম জানতে চান তাহলে এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। করলে দেখুন আপনার ফার্স্ট লেভেলে কতজন মেম্বার, এখানে যেরকম দেখাচ্ছে এই আইডিটাতে 17টা মেম্বার আছে টোটাল। আর প্রত্যেকটার নাম তার হচ্ছে তার আইডি, তার হচ্ছে প্রত্যেক তার আইডি এবং নাম এবং কার তলায় জয়েন করেছে তার স্পন্সর আইডি। এরকম করে আপনি প্রত্যেকটা লেভেল কিন্তু দেখতে পারবেন। এইভাবে আপনি যদি চান এরকম ফার্স্ট লেভেল, আবার যদি আপনি সেকেন্ড লেভেলের ব্যক্তিগুলির নাম দেখতে চান, এখানে যেমন সেকেন্ড লেভেলে 52 জন আছে, তাহলে আপনি কিন্তু এটাও কিন্তু চেক করতে পারবেন 52 জন। তাহলে কিভাবে চেক করবেন? সেম একই প্রসেসে প্রত্যেকের নাম এবং ডেটা পেয়ে যাবেন। প্রথম হচ্ছে আপনার যখনই তিনজন ব্যক্তি হয়ে যাবে তখন আপনাকে এই ওয়ালেট, দেখুন নিচে ওয়ালেট, তার ঠিক পাশে ক্রেডিট বলে যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যেহেতু এই আইডিতে $300 অ্যাচিভ হয়ে গেছে বলে এখানে একটা অপশন নেই, কিন্তু যারা এখনো $300কে অ্যাচিভ করেছেন কিন্তু রিসিভ করেননি অ্যামাউন্টটাকে, মানে অ্যাক্টিভ করেননি, তাকে আপনাকে কিন্তু এখানে একটা ব্লু কালারের অ্যাক্টিভ বোতাম আসবে, এখানে জাস্ট আপনাকে টাচ করতে হবে। টাচ করলে কংগ্রাচুলেশন দিয়ে আপনার এই সেম এই পেজটা চলে আসবে এবং আপনি ওয়ালেটে গিয়েও এখানে দেখতে পারবেন, দেখুন টোটাল ক্রেডিট ব্যালেন্স $300। এইটুকুই আপনাকে কাজ করতে হবে এবং যারা যারা করছে তাদেরকেও কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। আর আপনি চাইলে এখান থেকে আরো কিছু অনেক কিছু দেখতে পারবেন। এখানে যদি আপনি জাস্ট এখানে যদি একটু সাইড থেকে এইভাবে ক্লিক করেন তাহলে আপনি ড্যাশবোর্ড পাবেন, ওয়ালেট পাবেন, অ্যাফিলিয়েটেড প্যানেল পাবেন, প্রোফাইল পাবেন। সিস্টেম এ এখনো অনেক কিছু আপগ্রেড করার বিষয় আছে, আরো অনেক কিছু দেখতে পারবেন, টিম ইনকামগুলো দেখতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। এখনো সিস্টেমে কাজ চলছে, আস্তে আস্তে আপগ্রেড হবে। আর একটা কথা বলি, অনেকে হয়তো ভাবছেন যে টাকা দিয়েই টাকা পাওয়া যাচ্ছে না, কিন্তু ফ্রিতে কি পাওয়া যায়। দেখুন, সেটা অবশ্যই ক্রিপ্টোকারেন্সি মানেই বা যে কোনো ট্রেডিং বা অনলাইন কোম্পানি মানেই সাবজেক্ট টু মার্কেট রিস্ক। নিজের টাকা নিজে লাগাবেন, নিজেকেই করতে হবে। কিন্তু এখানে দেখুন, এখানে কিন্তু আপনি একটা টাকাও ইনভেস্ট করছেন না, কিন্তু আপনি যদি একটু মেহনত করতে পারেন বা একটু খাটনি করে যদি একটা হাজার 2000 লোকের ইনকাম করতে পারেন, আর এই সিস্টেম যদি আপনাকে দিতে থাকে, হিসাব করেছেন আপনার পার মান্থ কয় লাখ টাকা আসতে পারে? জাস্ট যদি আপনার ফার্স্ট লেভেলে 100টা লোককে করে দিতে পারেন, তাহলে আমার মনে হয় সব লেভেল থেকে আপনার 3-4 লাখ টাকা পে আউট হবে, 3 থেকে 4 লাখ টাকা পে আউট হবে। তার ক্যালকুলেশনটাও আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, আমি একদিন খাতা কলমে দেখিয়ে আমি ভিডিও করব। ধরে রাখুন আপনার তলায় 100টা ডাইরেক্ট লোক, তাহলে 100 জন ডাইরেক্ট লোককে আপনি $300 করে অ্যাচিভ করিয়েছেন। তাহলে দেখুন, যদি প্রত্যেকটা লোক যদি কমসে কমও হচ্ছে ডলার পেয়ে থাকে, ইনকাম পেয়ে থাকে 9 থেকে 12%, তাহলে ফার্স্ট লেভেল থেকে আপনার 800, 750 থেকে $800 আসবে। তাহলে সেকেন্ড লেভেল থেকে নিশ্চয়ই সেটা আরো বেশি হবে, কারণ সেকেন্ড লেভেলে লোক সংখ্যা সবসময় বেশি হয় ফার্স্ট লেভেল থেকে, থার্ড লেভেলে আরো বেশি হয়। তো ফার্স্ট লেভেলে 25%, থার্ড লেভেল সেকেন্ড লেভেলে 20%, থার্ড লেভেলে 15%, ফোর্থ লেভেলে 10%। আমার তো মনে হয় না যে 4 থেকে 5 লাখ টাকার নিচে ইনকাম আসবে। আপনারা ভেবে করুন, কারণ এখানে আপনাকে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, আপনার তো কিছু যাচ্ছে না, দিনের শেষে এক টাকাও ইনভেস্ট হচ্ছে না। কিন্তু এবার অনেকে প্রশ্ন যে কোম্পানি কেন দেবে আমাদেরকে। দেখুন, কোম্পানি না দেওয়ার কিছু নেই। কোম্পানি কিন্তু 30 মিলিয়ন USDT trading ওয়ালেটে লাগা সেট, ট্রেডিং ওয়ালেটে ইনভেস্ট করছে, আপনার ওয়ালেটে ভার্চুয়াল হিসাবে শো করছে। এই যে ট্রেডিং ওয়ালেট 30, এই যে 30 মিলিয়ন USDT যে কোম্পানি ট্রেড করে আপনাকে প্রফিট দিবে, জানেন কি এই ট্রেডিং ভলিউম থেকে কত বড় ব্রোকারেজ আর্ন করবে কোম্পানি? এর সাথে কিন্তু কোম্পানি কোনো টাকা দিচ্ছে না, কোম্পানি ওর থেকে প্রফিট জেনারেট করবে, করে কিন্তু আপনাকে প্রফিট দিবে এবং 10 লক্ষ লোককে দিবে। কিন্তু কোম্পানি এই 10 লক্ষ লোককে যদি প্রফিট জেনারেট করে যদি একটা ভালো বেনিফিট দিতে পারে বা ভালো একটা জায়গা দিতে পারে, আচ্ছা 10 লক্ষ লোক কোম্পানির অ্যাসেট হয়ে যাবে না? আমরা সব থেকে ভালো করে জানি, যার যত বড় কমিউনিটি, যে কোনো লেভেলে, পলিটিক্স লেভেল বলুন, যে কোনো লেভেল থেকে বলুন, যার যত বড় কমিউনিটি তার তত বড় পাওয়ার, তার তত বড় ক্ষমতা, তার তত বড় ইনকাম। যার কাছে কমিউনিটি নেই তার জীবনে কিচ্ছু নেই, কারণ মানুষ কানেক্টিং, মানুষের সাথে কানেক্টিং থাকতে হবে। আজকে দেখুন না, জিও প্রথম যখন লঞ্চ হয় তখন 2 বছর প্রায় মানুষকে ফ্রিতে সার্ভিস দিয়েছে, ডেটা বলুন, কলিং বলুন, এভরিথিং। আজকে ওয়ার্ল্ডের মধ্যে জিও কিন্তু এক নম্বর টেলিকম অপারেটর বা টেলিকম প্রোভাইডার, সার্ভিস প্রোভাইডার বলতে পারেন। তো সেম প্রসেস আপনাকে জাস্ট এর সাথে যুক্ত হতে হবে, এর সাথে কাজ করতে হবে। এবং আপনি যদি একবার একটা কমিউনিটি তৈরি করে ফেলতে পারেন, আপনার এটা অ্যাসেট হয়ে গেল, কারণ এখানে আপনার ইনকাম আসতেই থাকবে। এছাড়াও আমার কাছে যতটুকু আপডেট আছে, কোম্পানি নেক্সট কিছুদিনের মধ্যে কিছু একটা কয়েন লঞ্চ করতে চলেছে ইয়ারড্রপ হিসাবে। যারা যারা $300 অ্যাচিভ করে তাদেরকে ফ্রিতে দিবে। এবং ভালো করে বুঝুন, এই যে 10 লক্ষ লোক কিন্তু তারপরে কিন্তু কিছু বায়ও করবে কয়েন। তাহলে কোম্পানির একসাথে 10 লক্ষ যদি বাই করে কয়েনটা, যদি একটা সাপোজ ধরুন কয়েনটা 10 টাকায় লঞ্চ করলো, তাহলে ওটা 200 500 ডলার, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা হতে কতক্ষণ টাইম লাগবে? কোম্পানি এক্সচেঞ্জ আনতে চলেছে, কোম্পানি অনেক কিছু ফিচার্স, অনেক কিছু প্রোগ্রাম কোম্পানির প্ল্যানিংয়ে চলছে, যেগুলি আস্তে আস্তে আমাদের সামনে হাজির হবে। কিন্তু তার আগে যদি আমি আমার কমিউনিটিটাকে তৈরি না করে নিতে পারি বা এটাকে হেলাই থাক করবোই না, কি ফ্রিতেই কিছু পাওয়া যায় না অনেকের মাথায়, বা আমার এটা হতে পারে বা আমার আইডি হ্যাক হতে পারে, এই চিন্তা করে যদি এই বসে কিছুই না করি, দেখা গেল একটা সময় আমাদের পস্তাতে হতে পারে, পস্তাতে হতে পারে। কারণ আমি তো এখানে কোনো পয়সা দিচ্ছি না, টাকার ইনভেস্টমেন্ট থাকলে ব্যাপারটা আলাদা, অনেক রিসার্চ করার বিষয় হতো। তাই সবাইকে বলবো অত সময় নষ্ট না করে অযথা এখানে কাজ করুন। আমার ফোন নম্বর 7001722055। আমার রেফারেল লিঙ্ক নিচে দেওয়া থাকলো, আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকলো, আমার কমিউনিটি গ্রুপের লিঙ্ক দেওয়া থাকলো, যেখানে আপনি সবসময় আপডেট পাবেন। যদি মনে করেন কাজ করবেন, আমার সাথে যুক্ত হন, বা আপনার তো কেউ পরিচিত আপনাকে অফার করেছে, তার সাথেও যুক্ত হয়ে কাজ করুন। দেখুন একটা ভালো জায়গা হয়তো এখান থেকে আপনারা পেতে চলেছেন। ভালো থাকবেন, take care, bye bye.